আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা আমরা তোমাদের ইংরেজি বইয়ের চ্যাপ্টার টুয়েলভের টুয়েলভ পয়েন্ট টুয়েলভ অ্যাক্টিভিটিটা করবো যা হোক কি বলছে রিড দ্য টেক্সট বিলো নিচের টেক্সটটা পড়তে বলছে অ্যান্ড আইডেন্টিফাই দ্য টেন্স অফ দ্য আন্ডারলাইন সেন্টেন্সেস এবং এখানে কতগুলো সেন্টেন্স আন্ডারলাইন করা আছে ওইগুলো আমাদেরকে আইডেন্টিফাই করতে বলছে যেগুলো কোন টেন্স দেন ডিসকাস হোয়াই দ্য টেন্স ফর্ম আর ইউসড তারপর কেন টেন্স ফর্মগুলো ব্যবহার করা হয়েছে সেটা বলতে বলছে দেখো এখানে আমরা দেখতেছি একটা অ্যাক্টিভিটি হ্যালো ডিয়ার ফ্রেন্ডস আই এম সুভা তাসনিন আমি সুভা তাসনীন দিস ইয়ার উই উইল সেলিব্রেট ইন্ডিপেন্ডেন্স ডে এট স্কুল তার মানে আমরা এবছর আমাদের বিদ্যালয়ে স্বাধীনতা দিবস উদযাপন করব অবশ্যই এটা সিম্পল ফিউচার কারণ এটা সাবজেক্ট আছে উই তারপরে উইল হলো তোমার ফিউচার টেন্সের তো আওয়ার ক্লাস হ্যাজ প্ল্যান্ড হ্যাজ প্ল্যান্ট টু কাট আউট আ ড্রামা অন লিবারেশন ওয়ার হ্যাঁ অ্যান্ড আই এম ডুইং দ্য রোল অব বীরঙ্গনা ওয়ার হিরোইন হ্যাঁ তো আমি বীরঙ্গনার পার্ট করবো আই এম স্ক্সাইটেড আমি অনেক বেশি এক্সাইটেড বাট লাস্ট ইয়ার উই ভিজিটেড দ্য ন্যাশনাল মেমোরিয়াল টু পে আওয়ার রিসপেক্ট টু দ্য মাই তো কিন্তু গত বছর আমরা জাতীয় স্মৃতিসৌধ সৈতে গিয়েছিলাম সৈ্যার সৈ্য জানানোর জন্য ইট ওয়াজ আ ফ্রাইডে মর্নিং এটা ছিল শুক্রবার উই গট অন দ্য বাস ইট ওয়াজ রানিং এট হাই স্পিড আই নোটিস অলমোস্ট অল দ্য পিপল ওয়ার ওয়ার ক্যারিং রেড অ্যান্ড গ্রিন ড্রেসেস আই আন্ডারস্টোর দে আর অলসো হিডিং টুয়ার্স দ্য নেশনাল মেমোরাল ওয়েন আই রিস দেয়ার আই গট এম এস টু সি দা পিপল ইন দ্য নেশনল মেমোরিয়াল কমপ্লেক্স মাই পিপল ওয়ার পিপল আর্ ওয়ার্কিং স্লোলি টু দ্য মনুমেন্ট মনুমেন্ট মানে স্মৃতিস্তম্ভ টু প্লেস দ্য ফলার্স এট দা অলচার অফ মেমোরিয়াল আ গ্রুপ অফ পিপল ওয়ার সিঙ্গিং দ্য প্যাট্রটিক সঙ্গ এক সাগরের রক্তের বিনিময়ে বাংলার স্বাধীনতা আনলে যারা এই গানটা সমপিপল ওয়াই আর সোয়িং দিয়ার রিসপেক্ট টু দ্য ওয়েন ডেড ফ্রিডম ফাইটার্স আই কুডেন্ট রেসিস্ট মাই সেল্ফ আই ওয়েড দেয়ার অ্যান্ড ট্রাস্ট ওয়ান অফ দ্য ফ্রিডম ফাইটার্স ফিট হি বি হ্যাপি অ্যান্ড অ্যাডভাইস মি টু অ্যাটেন্টিভলি অলসো হি টোল মি টু গেট টু বি গুড হিউম্যান বিয়ার্ক ফর দ্য কান্ট্রি আই ফেল কাইন্ড অফ লাভ অ্যান্ড রিসপেক্ট ফর মাই মাদার আই আই টুক আ ভো দ্যাট আই wouldn't ডু এনিথিং harmful টু মাই কান্ট্রি আই ওয়াজ অলসো আই অলসো থট আই উড ডু সামথিং ইউনিক সো দ্যাট এভরি উড রিকগনাইজ মাই কান্ট্রি উইথ রেসপেক্ট আই হ্যাভেন ফর গটেন মাই আই এম ওয়ার্কিং অন দ্যাট তাহলে আমাকে এখানে সেন্টেন্সগুলো লিখতে বলছে তারপর এটা কোন টেন্স হোয়াই দ্য টেন্স ফর্ম ইউস ইউসড কেন টেন্সগুলো ব্যবহার করা হয়েছে আমি দেখো ছোট্ট একটু জায়গা দিয়েছে হ্যাঁ টেন্সগুলো লিখতে বল এটা কোন টেন্স লিখতে বলছে আর কেন টেন্সগুলো ব্যবহার করা হয়েছে এটা আমাদেরকে করতে বলছে এখানে দেখো দশটা সেন্টেন্স আছে হ্যাঁ তাহলে আমাদের এই দশটা সেন্টেন্স তোমরা দশটা সেন্টেন্স কীভাবে লিখবে দেখো দেখো এই যেভাবে লিখবা দ্য দিস ইয়ার উই উইল সেলিব্রেট দ্য ইন্ডিপেন্ডেন্স ডে অ্যাট স্কুল এটা তোমরা আগে নিয়ে লিখবা এটা হলো ফিউচার সিম্পল কারণ কি কারণ টু ইন্ডিকেট অ্যান অ্যাকশন দ্যাট উইল হ্যাপেন ইন দ্য ফিউচার আওয়ার ক্লাস হ্যাজ প্ল্যান টু অ্যাক্ট আউট আ ড্রাম অন লিবারেশন ওয়ার এটা প্রেজেন্ট পারফেক্টেন্স কারণ কি টু শো অ্যান অ্যাকশন দ্যাট হ্যাজ বিন কমপ্লিটেড ইন দ্য রিসেন্ট পাস্ট অ্যান্ড ইস রেলিভেন্ট টু দ্য প্রেজেন্ট মানে অতীতে শুরু হয় বর্তমানের সাথে সম্পর্ক তখন হল প্রেজেন্ট পারফেক্ট ইট ওয়াজ এ ফ্রাইডে মর্নিং পার্ট সিম্পল কারণ টু ডিসক্রাইব আাস্ট ইভেন্ট দ্যাট হ্যাপেন at এ স্পেসিফিক টাইম নির্দিষ্ট টাইমে শেষ হয়ে গেছে অলমোস্ট অল দ্য পিপল ও আর ক্যারিং রেড অ্যান্ড গ্রিন ড্রেসেস এটাও পাস্ট কন্টিনিউস টু ডিসক্রাইব অ্যান অ্যাকশন দ্যাট ওয়াজ অন গোয়িং ইন দ্য পাস্ট অতীতে চলতেছিল আই গট অ্যামাস টু সি দ্য টু সি দ্য সি অফ পিপল ইন দ্য মেমোরিয়াল কমপ্লেক্স পাস্ট সিম্পল এটা হবে টু ডিসক্রাইব আাস্ট ইভেন্ট দ্যাট হ্যাপেন টুয়া অ্যাট এ স্পেসিফিক টাইম সাম পিপল ওয়ার শোয়িং দ্য রিসপেক্ট টু দ্য ওয়ান দ্যাট ফ্রিডম ফাইটার্স এটা হবে পাস্ট আর টু ডিসক্রাইব অ্যান অ্যাকশন দ্যাট ওয়াস ওয়ান গোয়িং ইন দ্য পাস্ট অতীতে কোনো কাজ চললে তখন আমরা পাস্ট কন্টিনিউস ব্যবহার করি হ্যাঁ আই কুডেন্ট রেসিস্ট মাই সেলফ এটা পাস্ট সিম্পল টু ডিসক্রাইব আাস্ট ইভেন্ট দ্যাট হ্যাপেন এট আপেসিফিক টাইম আই টু ক্যা ভো দ্যাট আই উডেন্ট ডু এনিথিং হার্মফুল টু মাই ক্যান্ডি ভো মানে শপথ নয় আমি শপথ করেছিলাম যেহেতু পাস্ট টেন্স পাস্ট সিম্পল হবে টু ডিসক্রাইব এ পাস্ট ডকশন দ্যাট দ্যাট ওয়াজ কমপ্লিটেড আই হ্যাভেন ফরগেটেন মাই প্রমিস তাহলে ওলা প্রেজেন্ট পারফেক্ট টু ইন্ডিকেট এন একশন দ্যাট হ্যাপেন ইন দ্য পাস্ট বাট হ্যাজ রিলিভেন্স টু দ্য প্রেজেন্ট লেদার আই এম ওয়ার্কিং অন দ্যাট প্রেজেন্ট কন্টিনিউস হবে টু ডিসক্রাইব অ্যান্সন দ্যাট ইজ কারেন্টলি ইন প্রোগ্রেস তোমরা সুন্দর করে লিখে ফেলবা শিক্ষার্থী এরপরে তোমাদের কতগুলো ওয়ার্ড মিনিং আছে দেখো কতগুলো কি ওয়ার্ড আছে ও তোমাদের এখানে একটা কাজ বলছিল যে টুয়েলভ পয়েন্ট থার্টিনে ইন পেয়ার্স আর গ্রুপস ডিড দা ফলোইং সিচুয়েশন অ্যান্ড রাইট দেম উইথিন ফাইভ টু টেন সেন্টেস ইউজিং এ টেন্সেস হ্যাঁ বলছে সাপোজ ইউ আর ভিজিটিং এ বুক ফেয়ার ডিসক্রাইব ইউর এক্সপিরিয়েন্স অথবা পিকনিক টু স্কুল ডিসক্রাইব দ্য মোস্ট ইন্টারেস্টিং অ্যাক্টিভিটিস ইউর ডিড ইন পিক দ্য পিকনিক ডিসক্রাইব সাম অফ দ্য ইন্টারেস্টিং থিংস ইউ হ্যাভ ডান আনটিল নাও ডিসক্রাইব অন দ্য লাস্ট লাস্ট ভ্যাকেশন ইউ মেট জার্নি ট্রেন জার্নি ফ্রম ঢাকা টু রাশি উইথ ইউর ফ্যামিলি অ্যাবাউট দ্য ভ্যাশন তাহলে যে কোনো একটা সম্পর্কে তোমরা পাঁচ থেকে দশটা বাক্যে তোমরা টেন্স দিয়ে তোমরা লিখতে পারবা তাহলে তোমরা নিজেরা চেষ্টা করবা তো তারপর দেখো কত কী আছে কতগুলো অ্যাক্টিভিটি আছে এখানে কতগুলো ওয়ার্ড আছে আমি এই ওয়ার্ডগুলো তোমাদেরকে মিনিং অ্যান্ড মেক দিয়েছি দিয়ে এসি দেখো লাফল হাসা দ্য চিলডেন লাফট লাউডলি অ্যাট দ্য ফানি ক্লাউন আর সাইন হলো জল আলোকিত হওয়া দ্য সান শাইন্স ব্রাইটলি ইন দ্য মর্নিং বিলিফ হলো বিশ্বাস হি হ্যাজ এ স্ট্রং বিলিফ ইন হার্ড ওয়ার্ক ফ্র্যাগরেন্স হলো সুগন্ধি দ্য ফ্র্যাগরেন্স অফ দ্য ফ্লাওয়ার্স ফিল্ড দ্য রুম চোর হলো গৃহকর্ম আই হ্যাভ টু ফিনিশ মাই চোরস বিফোর আই ক্যান গো আউট টু প্লে মেমোরিয়াল হলো স্মৃতিসৌধ উই ভিজিটেড দ্য ওয়ার মেমোরিয়াল টু অনার দ্য সোলজার্স কমপ্লেক্স হলো জটিল বা সমষ্টিগত সমষ্টিগত জটিল জটিল কমপ্লেক্স মানে জটিল এটা দিবা দ্য স্পোর্টস কমপ্লেক্স ইজ ওপেন টু অল স্টুডেন্ট স্পোর্টস কমপ্লেক্স এটা হলো সমষ্টিগত ভবন মানে অনেকগুলো একসাথে যেন কমপ্লেক্স হয় স্পোর্টস কমপ্লেক্স আফটার আল্টার হলো বেদি সুত মিনারের যে বেদি বা স্মৃতিসৌধের যে বেদি যেটা যেখানে মানুষ ফুল দেয় দ্য অফারিং দ্য অফারিংস ওয়ার প্লেসড অন দ্য আলটার ডিউরিং দ্য সেরেমনি রেসিস্ট হলো প্রতিরোধ করা হিক অ্যান্ড রেসিস্ট ইটিং দ্য চকলেট কেক ওনডেড হল আহতো দ্য ও ডেড সোলজার ওয়াজ টেকেন টু দ্য হসপিটাল তাহলে এইভাবে তোমরা মেক্সেন্ডেসগুলো শিখে ফেলবা থ্যাংক ইউ ভেরি মাছ তোমরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা নিত্য নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য আর তোমরা কমেন্ট ব্যাকটা করে লাইক দিয়ে দেবো সবাই ভালো থেকো